ওই নৌকার মধ্যে কিছু কাউয়া ঢুকছে, কাউয়া বিদায় করার লেগে ইগল মার্কা আইছে। এখন কইতে পারেন যে কাউয়া কারা? কাউয়া হইল নামে কয় শেখ হাসিনার, নামে কয় আওয়ামী লীগ, আর কামে বাগানবাসীর পাঁচ হাজার টাকার থেকে দুই হাজার মাইরা দেয়। কাউয়া কেটা জানেন? কাউয়ায় ভোটের সময় কয় আমরা নৌকা লই আইছি, তাড়াতাড়ি ভোট দাও, আর আপনারা কোন রাস্তা বানাই দিবাইনি, কয় দিমু। এরপরে আর পাঁচ বছর কোনো খবর রাখে না, এরারে কয় কাউয়া।
এ লাফালাফি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছেন, বক্তৃতা করেন, শেখ হাসিনার নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে উচ্চারণ করেন না। করেন হাসিনা হাসিনা।
মাননীয় সদস্য জনাব সৈয়দ সাইদুল হক, হবিগঞ্জ চার, সম্পূরক প্রশ্ন।
স্পিকার, মাননীয় স্পিকার, এটা আমার কাছে মনে হয়েছে যে নৌকার মধ্যে কতলা খাওয়া বইছই, খাওয়ায় আবার ইগলে ভয় পায়। আমি আমি কইছি যে আমি আকাশ থেকে নামবো, নৌকার মধ্যে গিয়া বইমো, আর খাওয়া যারা এরা দৌড়াইয়া নৌকার থেকে বাগতা। এই নৌকা নিয়ে আমি নেত্রীর কাছে দিয়া কইমো, নেত্রী নেন নয়া কইরা নৌকা না বানাইয়া দিলাম আপনারা তো, আর আপনি আমারে খাম দেন।
হবে লুটপাটের বিরুদ্ধে। খারাপ কি বলেছি?
আমি মাধবপুর চুনারুঘাটের মানুষের উন্নয়নের ইতিহাস আমি বদলাই দিতাম চাই নেত্রী। আর আপনারা জিগাইতে পারেন যে নৌকার খাওয়া খেটা, নৌকার মধ্যে অনেক ভালো ভালো লোক আছে, আবার কিছু লোক আছে নিজের স্বার্থে নৌকারে ব্যবহার করে। দিনে নৌকা কয়, রাইতে চান্দাবাজি করে, দিনে বঙ্গবন্ধুর কথা কয়, রাইতে চুরি ডাকাতি করে। এরা হইল খাওয়া। এই খাওয়ারে আমি বিদায় করিয়া আমি নৌকারে সম্পূর্ণভাবে সুন্দর করে নেত্রীরা তো দিতাম। কালকে আপনারা ফেসবুকে দেখছেন নি, একশো কোটি টাকা, একশো ছিয়ানব্বই কোটি টাকা মাইরা দুই বেটি যার গিয়া কানাডা কোর্ট লই আইছে। আমি ভিডিও অন করিয়া কইছি ওই তখন বেটি দুইটা টাকা লই জায়গা। একদিনে আশি লাখ মানুষে দেখছে। ওই ওসি আছে একলা রমনা থানার, এ আর ঢাকা শহর ওই সম্পদ, কেউ মাতে না এর বিরুদ্ধে। আমি গিয়া কাগজ লইয়া গিয়া কইছি আমি ওসির বিরুদ্ধে দাঁড়াইছি, তার তদন্ত হোক, তার যদি সম্পদ পাওয়া যায় তার জেলে দেওয়া হোক। বাধ্য হয়েছে দুদক, দুর্নীতি দমন কমিশন আমার অ্যাপ্লিকেশনের উপর নিতে। আমার এই ওসি এমন কোনো ভাবে নাই তদবির করছে না, প্রেসার পর্যন্ত আমারে দিছে। আরে আমি তো চুনারুঘাট লিয়া খেলি না, আমি খেলি সারা বাংলাদেশের বিরোধিতা যারা করে এরার বিরুদ্ধে খেলি। আমি ওসিরে কইছি এটা ফেসারে খাম হইতো না রে ভাই, আমি চুনারুঘাটের ফুলা, আমার সারা শরীরের মধ্যে মাংসের চেয়ে কলজা বড়।
সর্বোচ্চ মারবাই এমনি আমারে, আর যারা মারতায় না এরা কিতা বাঁচবো না তা সারা জীবন। যারা ডরায় না আপনারা, যারা কথা কইতে ডরায় তারা কিন্তু আমার চেয়ে বেশি বাচ্চা লাগবে না। তো আল্লাহ যদি আমার হাত লেখকে দেখেন, হাজার লোক আমার মারতে চাইলেও মারতে পারতো না। ভিতর থেকে কথা বার করুন, যারা দুই নম্বরই করে কথা বার করুন, নাইলে এমন বাঁচতা না। চা বাগানের শ্রমিকরা কইয়া ইসলাম যে আরে তোমরা আন্দোলন করো, যা লাগে আমি দিমু খানি, একশো বিশ টাকা মজুরিতে এমনই মরবাই, তাহলে মরার আগে একটা আন্দোলন কইরা দিয়া মইরা যাও যাতে তিনশো টাকা হয়। শুনইন, আমি আপনারা একটা কথা কইয়া যাইতাম চাই খালি, আমার আর মরলে উনকা আর আমার কোনো দুঃখ নাই, একটুই কষ্ট লাগবো যদি উনকা মরি, আমার ছেলে মেয়ের লেগে কষ্ট লাগতো না, কষ্ট লাগবো যে আমি আমার সোনার ঘাটটারে জায়গা মতো দিয়া দিতাম পারছি না। সর্বোচ্চ মারবাই এমনি আমারে, প্রতিদিন আমারে কইন তারা যে তোরে মারি লিবরে ফুট, তুই তো খালি চুনারুঘাট তোর শত্রু না, তোর শত্রু হইল গিয়ে দুনিয়ার সব মানুষ, বেশিরভাগ নেতারা আমার শত্রু। এখনো চুনারুঘাটের মিনিমাম এক থেকে দেড়শো ব্রিজ লাগে, এখনো ফুক পাড়ি দিয়া আপনার ফুক পাড় থেকে পশ্চিম পাড় পর্যন্ত আরো তিনটা ব্রিজ লাগে, নাল মুখ লাগে। চুনারুঘাটের যে ব্রিজটা এটা পুরানো হয়ে গেছে, এটা বদলাইয়া নতুন করণ লাগে, একটা রাস্তা করণ লাগে। আপনার প্রতিটা রাস্তা বাঙ্গা সুরমার, একটা বা দুইটা দিলেও আমি চালাই নিতে পারবো মাননীয় মন্ত্রী। ধন্যবাদ।
আমি এখন মাননীয় যোগাযোগ মন্ত্রী জনাব ওবায়দুল কাদেরকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
মাননীয় স্পিকার, আমি মাননীয় স্পিকার আপনিও বোধ ভুলক্রমে, আমি এখন যোগাযোগ মন্ত্রী নই, যেটা আমাদের বিরোধী দলের সদস্যরা, আমি সড়ক ও সেতু মন্ত্রী, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী।
সড়ক পরিবহন, জি দুঃখিত দুঃখিত জি।
হ্যাঁ, এটাই হলো শুদ্ধ। এখন দেখলাম তারা এটাও জানে না। আমাকে আপনি তো যোগাযোগ ছাড়া কথাই বলেন নাই সব সময়। এ লাফালাফি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছেন, বক্তৃতা করেন, শেখ হাসিনার নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে উচ্চারণ করেন না, করেন হাসিনা হাসিনা। নেতা আন্দোলনের নির্বাচনের খেলা হবে এমনি বলিনি। মাননীয় সংসদ সদস্য ফিরোজুর রশিদ সাহেবকে আমি বলতে চাই, তাকে জানাতে চাই, ভারতে পশ্চিমবঙ্গে যে নির্বাচন হলো, যে নির্বাচনে মমতা ব্যানার্জি বিপুল সংখ্যাগরিষ্ঠতায় জিতেছেন, সেখানে মূল স্লোগান ছিল খেলা হবে। কি আমি ভুল বলেছি?
সেখানে শুধু মমতা ব্যানার্জি না, নরেন্দ্র মোদীও খেলা হবে দুর্নীতির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, এগুলো বলে বক্তৃতা করেছে। এটা কোনো হালকা বিষয় না, রাজনীতিতে এই পলিটিক্যাল হিউমার আছে। তো পশ্চিমবঙ্গে তো কেউ বলেনি এ কথা। আর আমি কালকে বাড্ডা দেড় দুই লাখ লোকের সামনে বক্তৃতা করছি, সারা মাঠ খেলা হবে বলেছে। তাহলে জনগণ তো এটাকে অপছন্দ করছে না, আপনি কেন করছেন? আপনার ভালো লাগে না, আপনি বলবেন না। আমি বলবো এই এটা একটা পলিটিক্যাল স্লোগান। পশ্চিমবঙ্গ ভারতে গণতান্ত্রিক দেশ, প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী এবং মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তারা এক্সচেঞ্জ করেছেন, এই শব্দটাই বেশি, এই স্লোগানটাই বেশি। তাতে কিন্তু গণতন্ত্র হালকা হয়ে গেছে? জনগণ কি সেটা মনে করে? জিজ্ঞেস করুন। জনগণ তো সমস্বরে পাল্টা সঙ্গে সঙ্গে স্লোগান দিচ্ছে, উচ্চারণ করছে। তা আমি তো জনগণের ভাষাটা যেহেতু জনগণ পছন্দ করছে সেই জন্য বলছি। আমি তো মারামারি করতে বলিনি, আমরা তো মারামারি করতে বলিনি, বলছি এই যে দুর্নীতিটা করেছেন পাঁচবার চ্যাম্পিয়ন, এর বিরুদ্ধে খেলা পলিটিক্যালটা। এই যে ভোট চুরির জন্য এক কোটি তেইশ লাখ, ওরে বাবা, ওয়ান ইলেভেন কি এমনি আসছে? ওয়ান ইলেভেন কি এমনি আসছে? এক কোটি তেইশ লাখ দলীয় লোক আজিজ আজিজ মার্কা নির্বাচন করতে গেছে, মনে আছে? এগুলোই বলি, বঙ্গবন্ধুর খুনিদের পুরস্কৃত করেছে, বঙ্গবন্ধুর খুনিদের দায় মুক্তি দেওয়ার জন্য পঞ্চম সংশোধনীতে অন্তর্ভুক্ত করেছেন খন্দকার মুস্তাকের সে অর্ডিন্যান্স, মনে আছে? এটা বলবো না। একুশে আগস্ট মাস্টার মাইন্ড হরকাতুল জিহাদ নেতা মুফতি হান্নান বলেছে যে হাওয়া ভবনের সিগন্যাল পেয়ে আমরা গ্রেনেড হামলা শুরু করেছিলাম। এগুলো ভুলে গেছেন?